আমরা বলি, নাম যদি বাদ দেওয়া হয় আগামী দিনে, যারা নাম বাদ দিচ্ছে ওই নির্বাচন কমিশন, সরি নির্বাচন কমিশন নয়, কেন্দ্রের বিজেপি কমিশন, সেই বিজেপি কমিশনের মাথা জ্ঞানেশ কুমারকে আমরা ধরতে যাব না। একটা আদিবাসীর যদি নাম বাদ চাই, জ্ঞানেশ কুমারকে ধরতে যাব না। আমরা এখানে জ্ঞানেশ কুমারের খুড়তুতো ভাই, চাচাতো ভাই যারা আছে তাদের এখান থেকে বাস তুলে দেব, গুজরাটে তাড়িয়ে দেবো, উত্তরপ্রদেশে তাড়িয়ে দেবো, একটা কেউ থাকতে দেবো না। একটা আদিবাসী ভোটারের যদি নাম বাদ চাই, এই মঞ্চ থেকে অনশন অবস্থায় বলে গেলাম।
অনশন মঞ্চ থেকে আদিবাসী মঞ্চের রাজ্য নেতা দেবু টুডুর হুঁশিয়ারি, একজনও যদি আদিবাসী সম্প্রদায়ের মানুষের নাম তালিকা থেকে বাদ চায় তাহলে জ্ঞানেশ কুমারকে ধরতে যাব না। এখানে যারা জ্ঞানেশ কুমারের খুড়তুতো চাচাতো ভাইরা বাস করছে তাদের এখান থেকে বসবাস তুলে দেব। রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদার হাতে ডাবের জল খেয়ে অনশন ভেঙে তৃণমূল নেতা দেবু টুডুর হুঁশিয়ারি এমনভাবেই। এসআইআর এর নামে হয়রানির প্রতিবাদে এবং আদিবাসী সমাজের মানুষদের শুনানিতে ডাকার প্রতিবাদ জানিয়ে পঁচিশে জানুয়ারি থেকে আমরণ অনশনের ডাক দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের আদিবাসী সেলের চেয়ারম্যান, পূর্ব বর্ধমান জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি দেবু টুডু ও তার অনুগামী তথা জেলা আদিবাসী শাখার সভাপতি তারকনাথ টুডু। বর্ধমানের কোর্ট কম্পাউন্ড চত্বরে নেতাজি মূর্তির পাদদেশে মঞ্চ তৈরি করে চলছিল অনশন। তারা সাফ জানিয়েছিলেন কাগজ তারা দেখাবেন না। ক্রমশ অসুস্থ হয়ে পড়ায় দুজনেরই শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ ছিল দলে। চিকিৎসকরা বলেছিলেন ভর্তি হতে, কিন্তু মানতে চাননি অনশনকারীরা। ফলে দেখার ছিল কিভাবে এই আন্দোলনের এক্সিস্ট রুট খুঁজে পায় দল। কৌতূহল ছিল মানুষের মধ্যে। শেষে অনশন অবস্থানে দিনের দিন দলের তরফে সমাবেশের ডাক দেওয়া হয়। আসেন বনমন্ত্রী বীরবাহা হাঁসদা, তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি। মঞ্চ থেকে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি দেবু টুডুকে অনুরোধ করেন, জেলা শাসকের তরফে কমিশনকে তাদের দাবি জ্ঞাত করা হয়েছে, তাই শারীরিক কারণে তিনি যেন অনশন ভঙ্গ করেন। অভিভাবকের কথা শুনে অনশন তুলে নেন দেবু ও তারক।
এই অবস্থায় আপনারা অবস্থান এবং অনশন প্রত্যাহার করুন এবং আগামী দিন যদি এই আন্দোলনের ব্যাপারে কোনো সুরাহা না হয়, তাহলে আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশে সারা পশ্চিম বাংলাতেই বৃহত্তর আন্দোলন সংগঠিত হবে। সেই আন্দোলনেও আপনারা সামিল হবেন এই আশা রেখে আমি সবাইকেই অনশন অবস্থান প্রত্যাহার করার আবেদন জানাচ্ছি।
এদিন সকাল থেকেই শাসক দলের নেতাদের মঞ্চে ও আশপাশে ঘুরঘুর করতে দেখা গেল, কিন্তু অনশন অবস্থানে কয়েকদিন এক প্রকার বলতে গেলে ফাঁকা মঞ্চেই দেবু টুডু আর তারকনাথ টুডু দুজনে শীতের মধ্যে পড়েছিলেন। কেবলমাত্র মন্ত্রী স্বপন দেবনাথ বা জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এলে ভিড় বাড়ছিল। তবে এদিন দেখা গেল নেতাদের ভিড়, তিল ধারণের জায়গা নেই। তবে অনশন প্রত্যাহার করলেও দেবু টুডু জানিয়েছেন, আগামী দিনে এসআইআর নিয়ে যদি আবারও আদিবাসী সমাজের কোনো মানুষের সমস্যা তৈরি হয় তাহলে বৃহত্তর আন্দোলন শুরু হবে।
দাঁড়িয়ে আমাদের একটাই দাবি যে একটা আদিবাসী কেউ হয়রান করা যাবে না ওই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে। আর আমরা বলি, নাম যদি বাদ দেওয়া হয় আগামী দিনে, যারা নাম বাদ দিচ্ছে ওই নির্বাচন কমিশন, সরি নির্বাচন কমিশন নয়, কেন্দ্রের বিজেপি কমিশন, সেই বিজেপি কমিশনের মাথা জ্ঞানেশ কুমারকে আমরা ধরতে যাব না। একটা আদিবাসীর যদি নাম বাদ চাই, জ্ঞানেশ কুমারকে ধরতে যাব না। আমরা এখানে জ্ঞানেশ কুমারের খুড়তুতো ভাই, চাচাতো ভাই যারা আছে তাদের এখান থেকে বাস তুলে দেবো, গুজরাটে তাড়িয়ে দেবো, উত্তরপ্রদেশে তাড়িয়ে দেবো, একটাকেও থাকতে দেবো না। একটা আদিবাসী ভোটারের যদি নাম বাদ চাই, এই মঞ্চ থেকে অনশন অবস্থায় বলে গেলাম, আমাদের দাদা, আমাদের রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই চলছে, চলবে, আগামী দিনে চলবে। এবং যারা ওই জ্ঞানেশ কুমারের খুড়তুতো ভাই, চাচাতো ভাই বাংলায় যারা আছে তাদের এখানে থাকতে দেবো না, থাকতে দেবো না। একটা আদিবাসী ভোটারের যদি নাম বাদ যায়।